নমস্কার বন্ধুরা, আমরা চলে এসেছি। আমাদের ভিডিওটাকে লাইক করো, আমাদের সাথে পাশে থাকো।
তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসের একেবারে শেষে এসে দাঁড়িয়ে বৃষ্টি, নিম্নচাপ সমস্ত কিছু কাটিয়ে আজকে দেখুন রোদ উঠেছে। আর এই রোদই বোগেনভিলা গাছের আসল মন্ত্র প্রচুর ফুল পাওয়ার ক্ষেত্রে। এই সময়টা, ফেস্টিভ্যালের সময়টা এখন কিন্তু ফ্লিপকার্টে বলুন, বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে বলুন, প্রচুর অফার চলছে। Gardening সংক্রান্ত যে জিনিসগুলো আমাদের প্রয়োজনীয় সেগুলো কিন্তু আমরা এই সময় কিনে নিতে পারি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার আই বাটনে কিছু লিস্ট করা আছে আপনাদের প্রয়োজনীয় জিনিস, যেগুলো খুব কম রেঞ্জের মধ্যে আপনি পেয়ে যাবেন। ছাদ বাগানের জন্য বা Gardening য়ের জন্য আপনাদের এই সমস্ত জিনিসগুলো কিন্তু প্রয়োজন, আপনারা দেখতে পারেন। এই সময় কিন্তু শপিংটা করে নিতে পারেন। বছরের অন্যান্য সময়ের থেকে এই সময়টার দাম কিন্তু তুলনামূলকভাবে কম থাকে, আপনারা একবার দেখতে পারেন। তো এই সময় আমাদের প্রথমেই যেটা করতে হবে, এই গাছগুলোর ক্ষেত্রে প্রুনিং করতে হবে। ফুল যদি এসে থাকে সেই ফুলগুলোকেও কেটে দিতে হবে, প্রুনিং করতে হবে। কারণ আমরা ডিসেম্বর মাসের শেষ থেকে এই গাছে প্রচুর ফুল নেব। তো প্রচুর ফুল নেওয়ার জন্য প্রচুর ব্রাঞ্চ চাই, আর প্রচুর ব্রাঞ্চের জন্য আপনাকে প্রুনিং করতে হবে। তো প্রথমেই আমরা যেটা করব, প্রুনিং করব। গাছের শেপ অনুযায়ী গাছগুলোকে দেখে, এটা মাল্টি কালার মাল্টিগ্রাফটেড একটা বোগেনভিলা চেরি ভ্যারাইটিস আছে, তো একে আমি প্রুনিং করতে শুরু করলাম। দেখুন, আপনারা অবশ্যই এই সময় যারা প্রুনিংটা আগে করেননি এই সময় কিন্তু প্রুনিংটা করে নেবেন। দেখুন, এবার বন্ধুরা প্রুনিং করার আগেই আপনাকে একটু সার ব্যবস্থাপনা করতে হবে। অর্থাৎ গাছের গ্রোথটা যাতে থাকে, যাতে নতুন ডাল তাড়াতাড়ি বের হয়, সেই জন্য আমরা প্রুনিং করার এক সপ্তাহ আগে একে একটা ব্যালেন্স এনপিকে দিয়ে দেব। যদি ব্যালেন্স এনপিকে আপনার কাছে না থাকে সেক্ষেত্রে আপনি 10-26-26 ব্যবহার করতে পারেন। দেখুন, এবার ফুল যে আছে ব্রাঞ্চে, সেই ব্রাঞ্চগুলো কেটে দেবো, যাতে ফুল হয়ে গেছে সেইগুলো আমরা কেটে দেবো। প্রত্যেকটা ব্রাঞ্চই দেখুন আমরা কেটে দিচ্ছি, যাতে করে প্রচুর আরও নতুন নতুন ব্রাঞ্চ আসে আর আমরা প্রচুর বেশি বেশি ফুল পেতে পারি। দেখুন ফুলটা কেটে দিচ্ছি। দেখুন ফুলের পিছনে থেকে এক্সট্রা যে এগুলো আছে, নিউট্রিয়েন্ট আছে, সেগুলো যাতে নষ্ট না হয়। দেখুন চিলি ভ্যারাইটি, এটাও কেটে দিলাম, সৌরিতিকে দিয়ে দিলাম, সৌরিতির কানে গুঁজে দেখুন। তো আপনারা এই সময় ফুল যাদের আসছে তারা ফুলটা কেটে দিতে পারেন। দেখুন এক্সট্রা ব্রাঞ্চগুলো যেগুলো আছে সেগুলো সবই আমি কেটে দিচ্ছি, যাতে নতুন করে আরও ব্রাঞ্চ বের হয়।
আর আগেই বলেছি অবশ্যই আপনারা একটা ব্যালেন্স এনপিকে দেবার চেষ্টা করবেন। এর ফলে এই যে কেটে দিলেন, এর এক সপ্তাহের মধ্যে আপনার গাছে কিন্তু নতুন নতুন ব্রাঞ্চগুলো বের হতে শুরু করবে। প্রত্যেকটা ডগাও কিন্তু আমি কেটে দিচ্ছি, যেগুলো ছোট ছোট ব্রাঞ্চ আছে সেগুলো তো বড় কাটা যাচ্ছে না, তার কিন্তু ডগাটাও আমি পিঞ্চ করে দিচ্ছি। তো পিঞ্চিংটা আপনাকে করতে হবে। দেখুন সামনের দিকে এখানে এই ডালগুলো। এবার এই যে অংশ থেকে আমি পিঞ্চিং বা প্রুনিং করলাম, এই কাটা অংশতে অবশ্যই আপনাকে একটা ফাঙ্গিসাইড দিয়ে দিতে হবে। আমি সাফ ফাঙ্গিসাইড নিয়েছি, না হলে এখান থেকে কিন্তু ডাইব্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আপনার এই একটা ডালে যদি ডাইব্যাক হয়ে যায়, সেই ডালটাই কিন্তু নষ্ট হয়ে যাবে, গাছের শেপটাও নষ্ট হয়ে যাবে। তাই অবশ্যই আপনারা একে ফাঙ্গিসাইড দিয়ে দেবেন কাটা অংশেতে। আমি প্রত্যেকটা কাটা জায়গায় দিয়ে দেব। এরপর বন্ধুরা আমরা আসবো যে এই গাছগুলোকে আমরা এখন কি খাবার দেব। প্রথমেই বলি বন্ধুরা, এই গাছগুলোকে এখন যে আমি এই পিঞ্চিং বা প্রুনিং যেটা বলবেন সেটা করে দিলাম, এর ফলে নতুন ডাল বেরোবে, নতুন ব্রাঞ্চ বেরোবে, বুশি হবে। আমি কিন্তু ফুল নিচ্ছি না। তাই আমরা এই সময়কে কি খাবার দেব? পরবর্তী ক্ষেত্রে অর্থাৎ ডিসেম্বরের পর থেকে আমরা প্রচুর ফুল যাতে পাই, তার জন্য এই সময় একে একটা জৈব মিক্সড কম্পোস্ট আমরা দিয়ে দেবো। কারণ এই ডিকম্পোস্ট হতে এই খাবারটা সময় লাগবে 60-65 দিন, তারপর থেকে গাছ কিন্তু এই খাবারটা পাবে এবং ফুল মরশুমটা যাতে এই খাবারগুলো পায় সেই জন্য এখন থেকে এটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু এই মুহূর্তে কোনো ফাংশান নেই এই সারটা, সেই জন্যই আমি আগে এনপিকে ব্যালেন্স এনপিকে দিয়ে দিয়েছি যাতে প্রচুর ব্রাঞ্চ বের হয়। তো এটা আমি নিয়েছি, দেখুন নিমখোল, শিংকুচি, হাড় গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, এখানে আবদা গোল্ড আর এখানে একমাত্র এপসাম সল্ট নিয়েছি। এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, সৌরিদি ভালো করে মিশিয়ে নেবে বলছে। তো এই মিক্সড কম্পোস্টটাকে মিশিয়ে নিয়ে আমরা এই গাছের গোড়ায় দিয়ে দেবো। যদি আপনারা চান এই সময় 2 থেকে 3 ইঞ্চি মাটি, নতুন মাটি কিন্তু চেঞ্জ করে দিতে পারেন। আগে থেকে প্রস্তুত করা মাটি যদি থাকে, 2-3 ইঞ্চি মাটি এখান থেকে তুলে নিয়ে সেইটা ফেলে তারপর এই জৈব কম্পোস্টটা দিয়ে তার উপর মাটি চাপা দিয়ে দেবেন। সৌরিতি এবার সারটা দিয়ে আমাদের হেল্প করবে। সারগুলো দিয়ে দাও মা, ওই সারগুলো এতে দিয়ে দাও।
তো এইভাবে আপনি সার ব্যবস্থাপনাটা করলেন। এরপর কি করবেন? এরপর আপনাকে এর এক সপ্তাহ পর আপনি ডিস্টার্ব করবেন না এটাকে। এর এক সপ্তাহ পর আপনি এতে গোবর কম্পোস্ট সেটাকে গুলে সেই জলটা দিতে পারেন। যদি চান খোল পচা, সর্ষের খোল পচা পচিয়ে সেই তরলটা এতে দিতে পারেন, সেটা আপনি 2 সপ্তাহ দেবেন। তারপর এতে আবার কেমিক্যাল ফার্টিলাইজারে আসবেন। অর্থাৎ এই 15 দিনের যে আমি এই জৈব কম্পোস্টের কথাটা বললাম, এর ফলে গাছ কিন্তু শক্তি সঞ্চয় করবে, মাটিতে মাটির উর্বরতা বাড়বে, যে জিনিসগুলো আছে মাটির নিউট্রিয়েন্ট সেগুলো আরও পরিপুষ্ট হবে এবং উপকারী যে ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলো অ্যাক্টিভ হবে। এর ফলে মাটির গুণাগুণ কিন্তু আপনার বেড়ে যাবে। তো বন্ধুরা, এই সার ব্যবস্থাপনাটা করার পর আমরা কি করব? আমরা একে রাসায়নিক সার দেব। কি রাসায়নিক সার দেব? আমরা এতে দিতে পারি, আমরা যদি আমাদের কাছে থাকে 0-52-34, এই 0-52-34 1 গ্রাম পার লিটার জলে একে আমরা সপ্তাহে একদিন দিতে পারি। তারপর গ্যাপেতে আমরা এই 0-0-50 এটা দিতে পারি। এর ফলে এতে প্রচুর ফুল আসবে। আর মাঝে একবার নিউট্রিয়েন্ট, একটা যে কোনো একটা মাইক্রোনিউট্রিয়েন্ট এতে সাপ্লাই দিতে পারি। এর ফলেই কিন্তু প্রচুর ফুল আসতে শুরু করে দেবে। যদি আপনাদের কাছে এইসব সার না থাকে, আপনারা 10-26-26 সাথে অল্প লাল পটাশ সেটা কিন্তু ব্যবহার করতে পারেন। অর্থাৎ 10-26-26 আপনি দিলেন, তার 4-5 দিন পরে হাফ গ্রাম বা 1 গ্রামের মতো লাল পটাশ ব্যবহার করতে পারেন 0-0-50-র পরিবর্তে। এই অল্টারনেটিভ সার ব্যবস্থাপনাটা থাকলেই আপনার গাছে কিন্তু প্রচুর ফুল আসবে। আর যেটা সবথেকে বেশি প্রয়োজন সেটা হচ্ছে সানলাইট, সূর্যের আলো। 7 থেকে 8 ঘন্টা যদি এই সূর্যের আলোতে গাছগুলো থাকে, আপনার গাছে প্রচুর ফুল আসবে। আপনারা দেখেছেন রাস্তার ধারে যে গাছগুলো থাকে তাতে কেউ যত্ন বা সার দেওয়ার কেউ থাকে না, কিন্তু এই 7-8 ঘন্টা লাইটের প্রভাবেই গাছে কিন্তু প্রচুর ব্লুমিং করে। আর বেশি বেশি খাবার দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। প্রয়োজনের অতিরিক্ত খাবার আপনি গাছে দেবেন না, গাছ কিন্তু তার প্রয়োজনীয় নিউট্রিয়েন্ট এর মধ্য দিয়েই নিয়ে নেবে। তো এই গেল সার ব্যবস্থাপনা। এবার জল। বন্ধুরা, এই সময় আপনাকে জলটা যেটা দিতে হবে, অর্থাৎ এই যে আমি বললাম 1 সপ্তাহ বা 2 সপ্তাহ যে জৈব আমি সারটা দিলাম সেটা ডিকম্পোস্ট হবে, তার জন্য মাটিটা যাতে ময়েস্ট থাকে সেটা লক্ষ্য রাখবেন। অর্থাৎ টান টান করে দেবেন না, মাটিটা ময়েস্ট থাকবে। এর ফলে কী হবে, ছোটো ছোটো ব্রাঞ্চগুলো আরও বেশি বের হবে, সজীবতা থাকলে ওগুলো বের হয়, গ্রোথ পিরিয়ডটা একটু থাকবে, যাতে ব্রাঞ্চগুলো বের হয়। তারপর যখন থেকে আপনি রাসায়নিক সার দিতে শুরু করবেন তখন থেকে কিন্তু জলটা আপনাকে মেপে দিতে হবে, প্রয়োজন মতো দিতে হবে। টপ সয়েলটা শুকিয়ে গেলে তারপরই আপনি জল দেবেন। জলটা টান টান করে দিলেই আপনার গাছে কিন্তু প্রচুর প্রচুর ফুল আসবে। আশা করছি নতুন বাগানিদের কাছে এই সময়টা খুবই ভালো এবং এই সময়টা এই সাধারণ যত্নগুলো করলে আপনার গাছ খুব ভালো থাকবে, ভালো হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন, লাইক দেবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে নতুন বাগানিদের এবছর প্রচুর প্রচুর ফুল হয়। অল্প যত্নতেই আপনার গাছে কিন্তু প্রচুর ফুল আসবে। ভালো থাকবেন, হ্যাপি Gardening.